হ্যালো এনিমি লাভার, স্বাগত আপনার কবি এনিমি চ্যানেলে, যেখানে আজকে আমরা দেখব ম্যারিড উইমেন লিপসের 8 নম্বর পর্ব। তো চলুন বেশি দেরি না করে এপিসোডটি শুরু করা যাক। এপিসোডের শুরুতেই সুইসি বলে যে তার ঠোঁট সত্যি বেশ নেশাযুক্ত, আর এমন মনে হয় যে অ্যালকোহলের পুরো নেশা এতে হয়ে গেল, আর তার স্বাদ বেশ অসাধারণ। এরপর আমাদেরকে সুইসিকে দেখানো হয় যে চুল কাটতে গিয়েছিল, কিন্তু সে দোকানটা বন্ধ দেখে আর বেশ অবাক হয়ে সেখান থেকে যেতে থাকে। কিন্তু তখনই দোকানের মালকিন বাইরে বেরিয়ে আসে। সে সুইসিকে চিনে ফেলে আর সুইসিও তাকে বেশ তাড়াতাড়ি চিনে ফেলে। এই মহিলার নাম ছিল সারিসান, মানে সারি বলতে পারেন। তখনই সারি বলতে থাকে যে আজকাল তোমার চুল বেশ অদ্ভুত লাগছে। তখনই সে নিজের দোকানের দিকে তাকায় আর বলে যে এটা কি এজন্যই যে দোকানটা এখন বন্ধ? সে বেশ ক্ষমা চাইতে থাকে আর বলে যে আমি ভাবছিলাম যে আমার এখন নিজের দোকানটা বন্ধ করে দেওয়া উচিত। সে বলতে থাকে যে আমার বয়স ইতিমধ্যেই 40 বছর হয়ে গেছে, আর সাথে আমার বাচ্চারাও এখন আমার থেকে আলাদা থাকতে শুরু করেছে। এরপর এরকমভাবে সুইসি সেখানে বেশ উদাস হয়ে যায়। সারি এতদিন ধরে যে তার জন্য চুল কেটেছে তার জন্য সে অনেক ধন্যবাদ জানাতে থাকে। তখনই সারি বলে যে তুমি চিন্তা করো না, আমি আজ তোমার চুল কেটে দেব। দুজনেই ভেতরে যায়। সাথে সুইসি বলতে থাকে যে এনার নাম সারি আর ইনি আমাদের বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে সেলুনের দোকান খুলেছেন। ওনাকে দেখে আপনি এটাও বুঝতে পারবেন না যে ইনি বিবাহিত নাকি এনার বাচ্চা আছে, কিন্তু সত্যি এটাই এনার কথা অনুযায়ী, মানে ইনি বলেন যে নিজের সময় উনি বেশ অপরাধ করেছেন, মানে আপনারা বুঝিয়ে যান। অবশেষে সুইসির চুল সেখানে কাটা হয়ে যায়। সে সারিনাকে অনেক ধন্যবাদ জানাতে থাকে। এরপর সে টাকাও দিতে যায়, কিন্তু সারি টাকা নিতে মানা করে দেয়। এটা শুনে সুইসির বেশ ভালো লাগে। সে সারিকে ড্রিঙ্কের বোতলগুলো দিয়ে দেয়। তখনই সারি বলে যে আচ্ছা এটা চলো তাহলে আমরা একসাথে মিলে এটা উপভোগ করি। সুইসি পান করতে থাকে। সারি বেশ অনুরোধ করতে থাকে আর বলে যে তোমার চিন্তা করার কোনো দরকারই নেই, মানে এখন আমার স্বামী এখানে নেই, তো আমি একা বেশ বোর হচ্ছি। আর এখন সুইসি ভাবতে থাকে যে আমরা দুজনে এখানে একা হতে চলেছি। এরপর আমাদের ড্রিঙ্ক করার দৃশ্য দেখানো হয়। দুজনে বেশ অনেকটা পান করে ফেলেছে। বেশি পান করার পর সারি বলতে থাকে যে তোমাকে এখন থেকেই এখানে থাকতে হবে। সুইসি বলে যে আপনি একটু বেশি ড্রিঙ্কস করে ফেলেছেন, মানে আপনার এখন ঘুমাতে যাওয়া উচিত। সে চেয়ার থেকে উঠছিল, তখনই ভুলবশত সে একটা ভুল জিনিস দেখে ফেলে। আর সম্ভবত আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখাতে পারবো না, না হলে ইউটিউব হয়তো আমাদের ভিডিও দেখতে আসবে। এই জিনিসটা দেখার পর দুজনই সেখানে বেশ অস্থিরতা বোধ করতে থাকে। এরপর সারি বলতে থাকে যে এতে বড় কথা কি আছে, মানে আমি একজন মহিলা, তো আমি এটা ব্যবহার করতেই পারি, আর দেখতে গেলে আমার কাছে কোনো বিকল্প নেই। সুয়েসি বলতে থাকে যে আপনার কোনো ছেলের সামনে এই ধরনের কথা বলা উচিত নয়।
সরি বলতে থাকে যে এমন তো নয় যে আমি তোমাকে এসব কথা বললে তুমি আমার প্রতি বেশি আকর্ষিত হতে শুরু করবে, আমি বেশ বয়স্ক হয়ে গেছি। সুয়োসি বলে যে এমন কথা নয়, আপনি সত্যি বেশ অসাধারণ আর আপনার স্টাইলটাও বেশ সুন্দর। এখন সুয়োসি এসব কথা বলার পর বেশ লজ্জা পেতে শুরু করে। তার কথা শোনার পর সারিরও বেশ ভালো লাগে, সে তাকে অনেক ধন্যবাদ জানায়। এরপর কিছুক্ষণ পরের দৃশ্য দেখানো হয় যেখানে সারি একটু বেশি পান করে ফেলেছিল, সে ওইখানে অজ্ঞান হয়ে গিয়েছে। সুয়োসি বলতে থাকে যে আপনার এখানে ঘুমানো উচিত নয়। এরপর সারিও নেশার ঘরে বলতে থাকে যে তোমাকে আমার ঘরে নিয়ে যাওয়া উচিত। সিওসি তাকে তার বিছানায় শুইয়ে দেয়, এখন তোমারও এখানে ঘুমানো উচিত। এখন সিওসিও বেশ লজ্জা পেয়ে যায়। এরকমভাবে সে ভাবতে থাকে যে আমার কি এমনটা করা উচিত। সে যাচ্ছিল আর তখনই সে একটা ছবি দেখতে পায় যেখানে সারি আর তার বাচ্চারা ছিল। এরপর সে সেখান থেকে যেতে থাকে। সারি তাকে বেশ অনুরোধ করতে থাকে যে প্লিজ তুমি এখানে থেকে যাও, আমার একা ভালো লাগবে না। এরপর সিওসিও এখানে তার সঙ্গে ঘুমিয়ে পড়ে। তখনই সারি বলতে থাকে যে যদি আমি আর একটু ছোট হতাম তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দিতাম না। তখনই সিওসি সেখানে একটু বেশি সিরিয়াস হয়ে যায়। আমি তো শুধু মজাই করছিলাম, কিন্তু এখন সিওসি বেশ সিরিয়াস হয়ে গেছে। তুমি সিরিয়াস তো, মানে এরকম ভাবে। এরপর দুজনের কার্যকলাপ শুরু হয়। এখন সিওসি বেশ ক্ষমা চেতে থাকে। সারি বলে যে তোমার ক্ষমা চাওয়ার দরকার নেই। এরপর সারিজাকে কিস করতে বলে। সিওসি ভাবে যে সত্যি বলতে উনি বেশ কিউট। এরপর দুইজন একে অপরকে কিস করে। অবশেষে তাদের গেম শেষ হয়ে যায়। সিওসি এখন বেশ উদাস ছিল। তোমার উদাস হওয়ার দরকার নেই, মানে সিওসির গেম বেশ তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, সেই কারণে সারিদাকে আগের মতো করে দেয়। মানে এখন রাউন্ড 2 বলতে পারো। তুমি দেখতে গেলে বেশ ভুল করছো। সুইসি বেশ ক্ষমা চেতে থাকে। সারি বলে যে তোমার ক্ষমা চাওয়ার দরকার নেই, কারণ আমার বেশ ভালো লাগছে। যদি তোমার চুল বড় হয়ে যায় তাহলে তুমি আবার এখানে চুল কাটাতে আসতে পারো। আর এটা শুনে সুইসির বেশ ভালো লাগে, মানে আমি তোমার জন্য কিছুক্ষণ দোকানটা খোলা রাখতে পারি। তোমাকে এটাই মনে রাখতে হবে যে তোমাকে চুল কাটতে হলে সবসময় এখানে আসতে হবে। আর বন্ধুরা, এখানে এপিসোডটি শেষ হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পার্টটি চাইলে কমেন্টে পার্ট 9 লিখুন। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত বিদায়।